AM8 microphone টি মানে যে খুব দুর্দান্ত একটি মানে microphone, দেখলেই যাচ্ছে বুঝা। এবং কি এটা কিন্তু আপনার খুবই একটি প্রিমিয়াম লেভেলের microphone. যারা গেমিং করতে চান অথবা যারা হচ্ছে নতুন ব্লগিং করতে চান অথবা যারা এখন হচ্ছে কি চিন্তা করছেন যে রিভিউ করবেন ইউটিউবে, অনেকে এখন মানে আমাদের কিন্তু এখন কিন্তু অনলাইন যে মার্কেটিংটা, এটা কিন্তু হিউজ একটা মার্কেটিং। কিন্তু আপনারা চাইলে কিন্তু এখন বাসায় বসে আপনার টাকা ইনকাম করার একটা সোর্স বের হয়ে গেছে। এই প্রোডাক্টটি আমার থেকে পারচেস করতে পারবেন আপনারা কিন্তু মাত্র ৭,৫০০ টাকায়। একটু দেখেন মানে কি প্রিমিয়াম টাইপের বক্সটা কাইন্ডলি একটু দেখেন একটু কত প্রিমিয়াম লেভেলের। এই যে দেখছেন মানে ম্যাটেরিয়াল গুলা এত অসম্ভব লেভেলের আপনার ভালো দিছে যে বলার বাইরে। এটা আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। ফার্স্টে কিন্তু আপনি ইউজার ম্যানুয়াল গাইডলাইন পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল এটার মধ্যে একদম ইন্ডিভিজুয়ালি সবকিছু দেওয়া আছে, কিভাবে সেট করতে হবে, কিভাবে কি করতে হবে, একদম ইচ এন্ড এভরিথিং। আপনারা জাস্ট এটা ফলো করলে সবকিছু বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু এটা কিন্তু আমাদের পার্সোনাল রিভিউ দেওয়া আছে। এই যে আপনারা ফার্স্টে কিন্তু পেয়ে যাবেন এটা কেবল পেয়ে যাবেন। এরপর এই microphone টি দেখেন, microphone টি আমি বের করছি না, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত একটা প্রিমিয়াম লেভেলের microphone টা, আপনি দেখেন হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন মেটাল বডিটা কত মানে মজবুত, এবং এটার কিন্তু ভয়েস ক্যান্সেলেশন এবং কি ভয়েসটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। কিন্তু আপনার এক কথায় যারা হচ্ছে আপনার গেমিং স্ট্রিমিং করতে চান অথবা হচ্ছে আপনারা মানে প্রফেশনাল লেভেলের আপনারা ভিডিও করতে চান, তাদের জন্য কিন্তু এই microphone টি থাকবে। কিন্তু খুবই অসাধারণ একটি microphone. এই microphone টি আমার থেকে পারচেস করতে পারবেন আপনারা মাত্র মাত্র ৮,৫০০ টাকায়। আজকের এই ভিডিওতে যিনি সবচেয়ে বেশি মানে আমাদের ভিডিওটি কমেন্ট করবে এবং কি আমাদের ভিডিওতে যে সবচেয়ে বেশি শেয়ার করবে আমাদের ভিডিওটি, তার জন্য থাকবে কিন্তু যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য কিন্তু থাকবে কিন্তু হচ্ছে Boya BYMM1। এই প্রোডাক্টটি একদম আমাদের থেকে ফ্রিতে পেয়ে যাবেন। মানে আপনারা শুধু গিভওয়েতে অংশগ্রহণের মাধ্যমে সবচেয়ে বেশি শেয়ার যিনি করবেন সে পেয়ে যাবেন। আমাদেরকে যতগুলো আপনারা ভিডিও শেয়ার করবেন সবগুলো স্ক্রিনশট নিয়ে এরপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এরপর হচ্ছে কি যারা সবচেয়ে বেশি কমেন্ট করবে তাদের জন্য থাকবে কিন্তু K9, এই যে K9 wireless microphone টি, এটা পেয়ে যাবেন খুব মানে একদম সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ের মাধ্যমে, যে সবচেয়ে বেশি কমেন্ট করবে এবং সবচেয়ে সুন্দর সুন্দর যে কমেন্ট করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে নিয়ে এসেছি অসংখ্য microphone যেগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম লেভেলের এমনকি বেসিক লেভেলের, যারা হচ্ছে বেসিক লেভেলের কন্টেন্ট ক্রিয়েট করতে চায়, মানে ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েট শুরু করতে চায় তাদের জন্য, এবং কি যারা হচ্ছে হাই প্রফেশনাল লেভেলের কন্টেন্ট ক্রিয়েশন করে অথবা গেমিং করে, স্ট্রিমিং করে, তাদের জন্য হচ্ছে আমরা আজকে microphone নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে খুব দুর্দান্ত মডেলের ফিফাইনের।
ফিফাইন, ফাইফাইন যেই যেই নামে উচ্চারণ করে ফাইফাইন, এবং কি আমাদের কাছে BM800, যেটা হচ্ছে কি একদম বাজারের মধ্যে সবচেয়ে মানে মার্কেট প্লেসের মধ্যে সবচেয়ে একটা জনপ্রিয় মডেল BM800। এরপর যা আপনার হচ্ছে কি যারা বেসিক লেভেলে স্টার্ট করতে চায় K8, K9, অসংখ্য microphone আছে আমাদের কাছে। আজকে ফার্স্ট অফ অল আমরা যে microphone নিয়ে মানে কথা বলবো, এটা হচ্ছে কি খুবই অসাধারণ একটি microphone, যেটির নাম হচ্ছে কি ফিফাইনের A8। এই যে microphone টি দেখুন RGB, খুবই অসাধারণ একটি microphone টি। এটির ভয়েস কিন্তু মানে খুবই চমৎকার। আমাদের পার্সোনাল যে এই ভিডিওগুলো আছে অথবা যে প্রিন্স ভাইয়ের রিভিউ দেওয়া আছে, এমনকি সোহাগ ভাইয়েরও রিভিউ দেওয়া আছে, এগুলো নিয়ে অসংখ্য অসংখ্য রিভিউ পাবেন আপনারা। A8 এবং AM8, এরপরে K690, এগুলো রিভিউ দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ফগ ফিল্টার, এবং কি এটার কিন্তু যে নয়েজ ক্যান্সেলেশনটা এটা অসাধারণ, এবং এটা কিন্তু টাচ সেন্সর, মানে যখন আপনি ভয়েসটা কিন্তু আপনি অন করতে চাইবেন তখন অন হবে, এবং যখন অফ করতে চাইবেন অফ হবে, পুরোপুরি টাচ সিস্টেম। যারা হচ্ছে ফিফাইন সম্বন্ধে ধারণা আছে তারা কিন্তু জানান ফিফাইন মানে কি। ফিফাইনটা আসলে খুবই একটি অসাধারণ একটি প্রোডাক্ট, এবং এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু নিজস্ব ভেরিয়েন্ট অনুযায়ী কিন্তু আপনারা কালারটা চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন টাচ সিস্টেমের মাধ্যমে কিন্তু আমি কিন্তু কালারটা চেঞ্জ করতে পারতেছি পুরোপুরি টাচ সিস্টেমের মাধ্যমে। আমাদের থেকে এই ফিফাইনের A8 microphone টি পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা। এটার মধ্যে কিন্তু ইউজার ম্যানুয়াল গাইডলাইন আছে, যেটার মধ্যে কিন্তু আপনারা ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন। আমরা আসলে ইন্ডিভিজুয়ালি মানে আপনাদেরকে ভেঙে ভেঙে বলার মতো ওই আসলে মানে সুকৌশলীয় অবস্থা নেই এখানে, যার কারণে বলতে পারতেছি না এটার আসলে ভয়েস কেমন আসবে বা এটার আদারওয়াইজ যতগুলো ফ্যাসিলিটিস আছে এগুলো কেমন হবে। এগুলো যখন আপনারা টেস্টিং করবেন অথবা যে ইউটিউবে যে কন্টেন্ট ক্রিয়েশন যারা করে তাদের যে রিভিউগুলো দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন আসলে এই microphone গুলো কেমন। আমরা এখন শুধু সংক্ষিপ্ত আকারে যেটা ডেসক্রিপশন দেওয়ার ওটা দিচ্ছি এবং এটা প্রাইসগুলো উল্লেখ করছি। বিস্তারিত আপনারা আমাদের থেকে জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের যে রিভিউ দেওয়া আছে পার্সোনাল যে রিভিউগুলো, ওগুলো আমরা কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। প্রথমে যে আমরা মডেলটি দেখছি এটা কিন্তু A8 touch sensor system এবং 8 জিবির। এই microphone টি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা পেয়ে যাবেন ফিফাইন এই microphone টি। এরপর থাকবে কিন্তু আমাদের কাছে ফিফাইন AM8, খুবই জনপ্রিয় একটি মডেল কিন্তু। আর এটি কিন্তু পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে কিন্তু এই মডেলটি দেখতেই অসাধারণ এবং খুবই মানে এগুলো কিন্তু স্টিল বডি, এই যে দেখেন মেটাল বডি, এটা এই যে মেটাল বডির, এগুলো কিন্তু যে স্ট্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি এগুলো কিন্তু টাচ সিস্টেম, এই যে দেখেন কালারটা কিন্তু টাচ সিস্টেম, এই যে দেখেন দেখছেন আপনি কিন্তু RGBটা চেঞ্জ করতে পারবেন, মানে মাইকটা আপনি অন করতে পারবেন, অন করতে পারবেন। এরপর হচ্ছে আপনার ভলিউম যেটা ইকোসিস্টেম হিসেবে বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। এরপর এই যে টাচটা আপনি এই যে টাচ প্রেস করার সাথে সাথে এই যে কালারগুলো চেঞ্জ হবে, RGBগুলো চেঞ্জ হবে। এই অসাধারণ microphone টি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৭,৫০০ টাকায়, মাত্র ৭,৫০০ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই যে AM8 microphone টি। মানে যে খুব দুর্দান্ত একটি মানে microphone, দেখলেই যাচ্ছে বুঝা। এবং কি এটা কিন্তু আপনার খুবই একটি প্রিমিয়াম লেভেলের microphone. যারা গেমিং করতে চান অথবা যারা হচ্ছে নতুন ব্লগিং করতে চান অথবা যারা এখন হচ্ছে কি চিন্তা করছেন যে রিভিউ করবেন ইউটিউবে, অনেকে এখন মানে আমাদের কিন্তু এখন কিন্তু অনলাইন যে মার্কেটিংটা, এটা কিন্তু হিউজ একটা মার্কেটিং। কিন্তু আপনারা চাইলে কিন্তু এখন বাসায় বসে আপনার টাকা ইনকাম করার একটা সোর্স বের হয়ে গেছে। এই প্রোডাক্টটি আমার থেকে পারচেজ করতে পারবেন আপনারা কিন্তু মাত্র ৭,৫০০ টাকায়। এরপর থাকবে কিন্তু আমাদের কাছে খুবই অসাধারণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আপনার আমি একবার একটা শুধু আমি প্রোডাক্ট আপনাকে আনবক্সিং করে দেখাই, মানে পুরোপুরি মনে হয় যেন আলিবাবা জাদুর বক্স, এটা দেখলেই আপনার কাছে এরকম মনে হবে। কেন বলতেছি এটা আপনি দেখলে বুঝবেন। প্রোডাক্টটা এত হাই করছে, মানে আপনার এটা খুলতে একটা প্রিমিয়াম লেভেলের মানে ভাব আসে যখন আপনি আনবক্সিং করবেন। এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে কিন্তু এখানে, এই আমি তারপরেও একটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি। আসলে এটা আনবক্সিং এর যে মজাটা, আবার এই এটা যে প্রোডাক্টটা এটা কেমন, প্রোডাক্টটা কেমন আমি আপনাকে একটু কাইন্ডলি দেখাই। একটু দেখেন মানে কি প্রিমিয়াম টাইপের বক্সটা কাইন্ডলি একটু দেখেন একটু কত প্রিমিয়াম লেভেলের। এই যে দেখছেন মানে ম্যাটেরিয়াল গুলা এত অসম্ভব লেভেলের আপনার ভালো দিছে যে বলার বাইরে। এটা আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। ফার্স্টে কিন্তু আপনি ইউজার ম্যানুয়াল গাইডলাইন পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল এটার মধ্যে একদম ইন্ডিভিজুয়ালি সবকিছু দেওয়া আছে, কিভাবে সেট করতে হবে, কিভাবে কি করতে হবে, একদম ইচ এন্ড এভরিথিং। আপনারা জাস্ট এটা ফলো করলে সবকিছু বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু এটার কিন্তু আমাদের পার্সোনাল রিভিউ দেওয়া আছে। এই যে আপনারা ফার্স্টে কিন্তু পেয়ে যাবেন এটা কেবল পেয়ে যাবেন। এরপর এই microphone টি দেখেন, microphone টি আমি বের করছি না, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত একটা প্রিমিয়াম লেভেলের microphone টা আপনি দেখেন হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন মেটাল বডিটা কত মানে মজবুত, এবং এটার কিন্তু ভয়েস ক্যান্সেলেশন এবং কি ভয়েসটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। কিন্তু আপনার এক কথায় যারা হচ্ছে আপনার গেমিং স্ট্রিমিং করতে চান অথবা হচ্ছে আপনারা মানে প্রফেশনাল লেভেলের আপনারা ভিডিও করতে চান, তাদের জন্য কিন্তু এই microphone টি থাকবে। কিন্তু খুবই অসাধারণ একটি microphone. এই microphone টি আমার থেকে পারচেস করতে পারবেন আপনারা মাত্র মাত্র ৮,৫০০ টাকায়। এর মধ্যে কিন্তু ভলিউম আপ ডাউন, তারপরে মাইকের সিস্টেম, ইকো সিস্টেম, তারপরে প্যাটার্ন সিস্টেম সব কিছু পেয়ে যাবেন আপনি। এরপর আপনি কিন্তু হেডফোন দিয়ে কিন্তু আপনি মানে চাইলে শুনতে পারবেন আপনার ভয়েসটা আসলে কেমন আসতেছে অন অফ, মানে এক কথায় এই microphone টা অসাধারণ। আমাদের কাছে পার্সোনালি এগুলো রিভিউ দেওয়া আছে, রিভিউ চাইলে কারো আমরা আপনাদেরকে রিভিউটা পাঠাতে পারবো। এরপরে যে microphone টা দেখাবো এটা হচ্ছে কি ফিফাইনের আরো একটি মডেল, যেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি মডেল। কয়েকদিন আগে এটা আমরা হচ্ছে কি ওই যে প্রিন্স, মানে যে প্রিন্স ভাই আছে তারা দিয়ে আমরা রিভিউ করছিলাম, তিনি কিন্তু এটা পার্সোনালি খুব মানে ওনার কাছে নাকি এটা অনেক ভালো লাগছে, কারণ কম প্রাইসের মধ্যে নাকি ওনার কাছে এই microphone টা পার্সোনালি নাকি খুব ভালো লাগছে নাকি। এই microphone টা আসলে ভালো লাগারই কথা, কারণ এই microphone টা আপনার মানে একের ভিতর সব, মানে কম প্রাইসের মধ্যে যারা হচ্ছে প্রিমিয়াম লেভেলের microphone খোঁজে তাদের জন্য হচ্ছে এই microphone টা আমার মনে হয় বেস্ট হবে। এই যে এক কথায় খুবই প্রিমিয়াম লেভেলের microphone টা। ফার্স্টে কিন্তু এই যে ইউজার ম্যানুয়াল গাইডলাইন পেয়ে যাবেন, TST683 Fifine Fifine যে এইভাবে উচ্চারণ করেন না কেন, ফার্স্টে ইউজার ম্যানুয়াল গাইডলাইন পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন কিন্তু এই যে একটা ইয়া, এরপরে এই যে এটার সাথে থাকবে কিন্তু মাউন্ট স্ট্যান্ড, তারপরে পেয়ে যাবেন এই স্ট্যান্ডটা, স্ট্যান্ডের মাধ্যমে কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। আমরা ফুললি সেট আপ করে কিন্তু দেখাচ্ছি না, আমাদের সময়ের অভাব, এই কারণে আমরা আপনারা চাইলে আমাদের যে রিভিউগুলো দিয়ে আছে, মানে আমরা যে রিভিউ করেছি এগুলো আমরা কিন্তু আপনাদেরকে শেয়ার করতে পারবো। আপনাদের একদম ইন্ডিভিজুয়ালি তখন কিন্তু বুঝতে পারবেন আসলে আপনাদের জন্য কোন microphone টি বেস্ট হবে। আমরা আপনাদেরকে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে আমাদেরকে নক দিলে আমরা আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারবো আপনাদেরকে। এই কেবল পেয়ে যাবেন একটা, কেবলের সাথে কিন্তু এই যে কেবলটা পেয়ে যাবেন, এটা কিন্তু আপনি মোবাইলের সাথে ইউজ করতে পারবেন। ইচ এন্ড এভরিথিং, যে যতগুলোই আপনার microphone আছে, পিসি অথবা আপনার ল্যাপটপ বলেন মোবাইল বলেন, তিনটার সাথে আপনি ইউজ করতে পারবেন একদম সুন্দরভাবে। এরপর হচ্ছে কি আপনার যে microphone টা আছে আমাদের, এই যে খুবই অসাধারণ একটি microphone, দেখুন এটা ওয়েটটা কিন্তু খুবই মানে ওয়েটটা যে আপনার যে microphone টা এই অনুযায়ী ওয়েটটা আপনার আমার মনে হয় যে আসলে যে ভালো microphone গুলা দেখবেন আপনার ওয়েটটা বেশি, যেগুলো একটু যে মানে কম দামি microphone দেখবেন যে ওয়েটটা কম, সার্কিট বাজে হয়েছে অথবা এটা যে মাদারবোর্ডটা বাজে হয়েছে, এরকম কোনো ধরনের মানে প্রবলেম থাকবে। এরপর থাকবে কিন্তু আবার এই যে স্ট্যান্ডটা সেট আপ করার জন্য, স্টিলের স্ট্যান্ডটা সেট আপ করার জন্য এই যে দেখছেন এটা কিন্তু পেয়ে যাবেন এক্সট্রা। এরপরে যে ফিল্টার, উপরে যে ফগ ফিল্টারটা দেওয়ার জন্য পেয়ে যাবেন আমাদের থেকে। এটা আমাদের আসলে আমরাও এগুলোর ব্যাপারে অত অভিজ্ঞ না, যতটুকু আমাদের নলেজে গ্যাদার করে আমরা সেল করার পারপসে অতটুকু আমরা বলার চেষ্টা করি। এছাড়া আমাদের কিন্তু ওই রিভিউতে দেওয়া আছে, আপনারা ওই রিভিউ দেখলে ইন্ডিভিজুয়ালি সব বুঝতে পারবেন। আমরা কিন্তু একদম খুলে খুলে দেখানো সম্ভব না অথবা সেট আপ করা সম্ভব না, এই কারণে আমরা সেট আপ করছি না। আমাদের কাছে কিন্তু এছাড়া অসংখ্য microphone আছে, আপনারা একটু কাইন্ডলি ভাই এদিকে মুভ করলে দেখতে পারবেন অসংখ্য microphone. আমরা হচ্ছে microphone এর ইম্পোর্টার, যে ব্যাংকো BM800। আপনাদের যে কোনো microphone যদি আপনাদের মানে ভালো লাগে বা microphone প্রয়োজন হয় আমাদেরকে বলতে পারবেন, আমরা যে কোনো microphone আপনাদেরকে মানে ইয়ে করতে পারবো, স্ট্যান্ড করতে পারবো, অথবা রিং লাইট বলেন, এরপর ট্রাইপড বলেন, যে কোনো কিছু আমরা কিন্তু আপনাদেরকে সার্ভ করতে পারবো, কোনো সমস্যা নাই। এরপর থাকবে কিন্তু আমাদের কাছে BM800, যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে, মানে অল্প বাজেটের মধ্যে একটা প্রফেশনাল লেভেলের microphone খুঁজছেন তাদের জন্য থাকবে কিন্তু BM800। BM800 কিন্তু আপনারা একদম যারা হোলসেলে আপনারা কিনতে চান তারাও পারবেন, যারা রিটেলে পারবেন তারাও পারবেন। এই যে যতগুলো প্রোডাক্ট দিচ্ছেন সবগুলো আপনারা যারা হোলসেলে চান কোয়ান্টিটি বেশি হলে, মানে আপনার 10 পিস 15 পিস হলে আমরা কিন্তু একটা স্পেশাল প্রাইস দিব। যারা হোলসেলে কিনতে চান তারাও পারবেন, যারা হচ্ছে আপনার রিটেলে কিনতে চান তারাও পারবেন। আমাদের থেকে এগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। অসংখ্য ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে এরপরে কিন্তু থাকছে কিন্তু আমাদের কাছে BM800টা। দেখেন একদম পুরোপুরি একটা সেট আপ, microphone এ ফুল একটা সেট আপ কম বাজেটের মধ্যে। পপ ফিল্টার হয়ে গেছে মানে পাবেন আপনারা এখানে। এরপরে পাবেন কিন্তু আপনারা এই যে কেবল পেয়ে যাবেন, তারপরে এটার সাথে পেয়ে যাবেন আপনারা স্ট্যান্ড পেয়ে যাবেন, মানে একের ভিতর সব। এটা হচ্ছে এক কথা, একের ভিতর সব। এই যে স্ট্যান্ডটা আমি আপনাদেরকে দেখাই কাইন্ডলি, স্ট্যান্ড আছে। তারপরে এখানে সেট আপ করার জন্য এই মাইকের যে ইয়াগুলো আছে আপনার ফগ ফিল্টার সহ, তারপরে বিএমও সহ যা আছে সবগুলো পেয়ে যাবেন এখানে। সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এটি যে microphone টি, এটি একটি আছে সাউন্ড কার্ড সহ, একটি আছে সাউন্ড কার্ড ছাড়া। এটা সাউন্ড কার্ড ছাড়াটা বা এটার প্রাইস বেশি। সাউন্ড কার্ড ছাড়াটা এটার প্রাইস পড়বে আমাদের থেকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। যেটা সাউন্ড কার্ড সহ ওইটার প্রাইস পড়বে আমাদের থেকে মাত্র পারচেস করলে আপনারা পেয়ে যাবেন ওটাও আপনারা 1950 টাকায়। এটার একটু প্রাইস বাড়তি হওয়ার কারণ হচ্ছে এটা একটু মানে ইকোসিস্টেমটা ভালো, মানে এটা হচ্ছে কি অনেকেই আমাদেরকে কমপ্লেন করে যে ভাইয়া মানে যে কথা বলতে গেলে আমাদেরকে একদম সামনে মানে মুখের সামনে বা মানে মাইকটাকে একদম সামনে এনে কথা বলতে হয়, এটার ক্ষেত্রে এই প্রবলেমটা হবে না, একটু ডিস্টেন্স রাখতে পারবেন আপনারা, হালকা ডিস্টেন্স রাখতে পারবেন, এই কারণে এটা ভালো। তো এরপরে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে, এটা প্রাইস কিন্তু থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা। এবং এরপরে থাকবে কিন্তু যারা হচ্ছে একদম বেসিক লেভেলের হচ্ছে কি আপনারা microphone খুঁজতেছেন, একদম বেসিক লেভেলের মানে প্রফেশন টাইপ খুঁজতেছেন বা বেসিক লেভেলের, জাস্ট শুধু আপনাদের যে ব্লগ করবেন, ব্লগিং করবেন, অথবা আপনাদের মানে প্রতিদিন নিত্য নতুন কি করছেন দেখাবেন দর্শকদেরকে, তাদের জন্য হচ্ছে কি এই একটি microphone খুবই অসাধারণ। এই microphone টি এটা জাতীয় microphone বললে আসলে আখ্যায়িত এক নামে, বয়া BYMM1, বয়া BYMM1, এটা পেয়ে যাবেন আমাদের থেকে। এই প্রোডাক্টটি কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট, মানে হাতে নিলে বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা কম প্রাইসের মধ্যে কত একটা প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট। যারা হচ্ছে একদম মানে বেসিক লেভেলের আপনারা microphone খুঁজতেছেন তাদের জন্য দেখেন মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, পিসির সাথে কানেক্ট করতে পারবেন। এই যে microphone, এই যে থাকছে আমাদের কেবল টেবল সহ যা যা আছে ইনস্ট্রুমেন্ট সব পেয়ে যাবেন। এই microphone টি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আপনারা 900 টাকায়, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। এগুলো সবগুলো আপনারা যারা হচ্ছে হোলসেলে পারচেস করতে চান তারা কিন্তু আমাদের থেকে পাবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান, হানিফ মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে, দোকান নাম্বার 161, দ্বিতীয় তলায়, 161 দ্বিতীয় তলায়। আমাদের শোরুম আছে ইন টোটাল দুইটি, একটি পল্টনের মধ্যে এবং একটি গুলিস্তানের মধ্যে। আপনারা আমাদের যে কোনো শোরুম থেকে এগুলো পারচেস করতে পারবেন। এরপরে আমাদের কাছে পাবেন কিন্তু আমরা আসলে অনেক ধরনের microphone আছে, সব ধরনের microphone নিয়ে আসলে এক ভিডিওতে বলা সম্ভব না। আমরা মানে সংক্ষিপ্ত করার জন্য একদম সংক্ষিপ্ত আকারের যে microphone গুলো এগুলো রাখছি। K9 যারা হচ্ছে মানে এমনিতে আপনার মাত্র স্টার্ট করতেছেন, মানে বেসিক লেভেলের মাত্র স্টার্ট করতেছেন ব্লগিং, মানে আপনার হালকা একটু আওয়াজটা একটু স্মুথ হলে হয়, অত বেশি হামুরি না, তাদের জন্য থাকবে এই microphone টি খুবই কম প্রাইসের মধ্যে, মাত্র মাত্র 480 টাকা পেয়ে যাবেন আমার থেকে K9 এই microphone টি, মাত্র 480 টাকায়। এটার মধ্যে K8 আছে, K25 আছে, XS9 আছে, অনেক ধরনের মডেল আছে। এত কিছু আমরা আসলে ভিডিও লম্বা করতে চাচ্ছি না, আমরা আজকে এই পর্যন্ত রাখবো microphone সম্বন্ধে। এবং আমাদের নতুন নতুন যে কোনো microphone অনলাইনে এবং অফলাইনে আপনারা যে কোনোভাবে পারচেস করতে পারেন। আমাদের অনলাইনে পারচেস করতে হলে আমাদেরকে শুধুমাত্র 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি টাকা অগ্রিম দিয়ে আমাদের অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং ঢাকার মধ্যে মাত্র 80 টাকা পেমেন্ট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদেরকে অফলাইনে এসে আমাদের থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট থাকবে প্রিমিয়াম লেভেল এবং কি ফিফাইনের যে microphone গুলো, আসলে এগুলো কথা আমরা এই ভিডিওতে বেশি বলতে চাচ্ছি না, কারণ আমাদের এগুলো রিভিউ দেওয়া আছে ইন্ডিভিজুয়াল, ওই রিভিউগুলো দেখতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুনভাবে আবার দেখা হবে ইনশাল্লাহ। এবং কি আমাদের যে দামাদামি চ্যানেলটি, এটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।